এসে বই পড়ে আমরা উপকৃত হই এবং নিজের মনে আরো শান্তি পাই বইগুলা পড়ে। বইগুলা অনেক ভালো।
এই প্রত্যন্ত অঞ্চলে মানুষের জ্ঞানের আলো ছড়িয়েছে, ঠিক সেইভাবে এরকম একটি অঞ্চলে একটি এই প্রতিষ্ঠানটি একটি মাইলফলক হয়ে থাকবে।
নিয়মিত পাঠাগারে এসে এবং নিয়মিত বই পড়ি এবং খুব ভালো লাগে বই পড়তে। বইগুলো অনেক কবিদের লেখা, ভালো লাগে।
তাই বলে তাকে যে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার পথে তোমার অনেক বন্ধু থাকতে পারে, কিন্তু দেখবা সময়ে কিছু বন্ধু পাশে থাকবে, আবার কিছু বন্ধু চলে যাবে। হুম কিন্তু বই এমন একটা জিনিস, সে সেটা থেকে তুমি যা গ্রহণ করবা তা তোমার জীবনে প্রতিনিয়ত চলার পথে প্রতিটা মুহূর্তে থেকে যাবে। আর এই বইয়ের জায়গা বা এই বইয়ের সমাহারের জায়গায় কিন্তু একটা পাঠাগার। আর এই পাঠাগারই কিন্তু আমাদের যে হাওর বেষ্টিত অঞ্চলে এই যে আজকের এই গণসাহিত্য পাঠাগার বংশীকুণ্ডার এই কাজটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং সুচারুভাবে করে যাচ্ছে। হম এটার জন্য এই পাঠাগারটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করার জন্য যারা জন্মলগ্ন জন্মলগ্ন থেকে কাজ করেছে তাদের প্রতি আমি হম আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিবাদন জানাচ্ছি।
হাওরের বাতিঘর হিসেবে পরিচিত আমাদের এই কেন্দ্রীয় হাওর সাহিত্য গণপাঠাগারটি। এই হাওর এলাকার হাওর পাড়ের বাতিঘর নামে পরিচিত এটা। আমাদের হাওর অঞ্চলে আসলে এরকম একটা শিক্ষার পরিবেশ বা পাঠকদের বই পাঠ করার পরিবেশটা আসলে আর এরকম দেখা যায় না। এখানে এসে দেখা যাচ্ছে অনেক আমাদের এই এলাকার দরিদ্র স্টুডেন্ট যারা, তারা অনেক বই চাইলেও কিনতে পারছে না। তারা বই পড়তে চায় কিন্তু টাকার অভাবে অনেকে বই কিনতে পারছে না। তারা অনেক সময় আমাদের এই প্রায় সময়ই আমাদের এখানে আসে, এসে তারা তাদের পছন্দের বইটি সংগ্রহ করতে পারছে। অনেকেই এখানে বসেই বই পাঠ করছে, আবার অনেকেই পাঠাগারের রুলস মেনে সে বই বাসায় নিয়ে যাচ্ছে, আবার পড়া শেষ করে আবার জমা দিচ্ছে।
পড়ি বই জানে বিশ্ব, এই স্লোগানকে ধারণ করে তৃণমূল হাওরের সাহিত্য ভাবনা ছড়িয়ে দিতে এবং হাওরের জনমানুষকে বইয়ের আলোয় আলোকিত করতে এক ঝাঁক তরুণ মেধাবীদের সাথে নিয়ে দুই হাজার সতেরো সালে কেন্দ্রীয় হাওর সাহিত্য গণপাঠাগার নামে একটি সাহিত্য পাঠাগারের যাত্রা করি। তো এই যে পাঠাগারটি শুরু থেকেই কিন্তু হাওরের জন মানুষের স্বার্থে এবং হাওরে সাহিত্য ভাবনা ছড়িয়ে দিতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং আমরা সফলতা পেয়েছি। তো সরকার যদি সহযোগিতা করে এবং সাধারণ মানুষের যদি সহযোগিতা আমরা পাই, তো আশা রাখছি নিকট ভবিষ্যতে এই কেন্দ্রীয় হাওর সাহিত্য গণপাঠাগারটি একটি হাওরের জ্ঞানের বাতিঘর হিসেবে পরিচিত হবে।